Hello and welcome, Secretly Spicy রান্নাঘর থেকে আজকের রেসিপি ভেজ ডাল।
ভেজ ডালটা বানানোর জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, অল্প পরিমাণে দিয়ে দেব ঘি। এবার দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে, অল্প একটু হিং, দিয়ে দেব আদা বাটা। একটু ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা কিছু ভেজিটেবল আর পনির। সব একসাথে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব অল্প একটু নুন, দুটো কাঁচা লঙ্কা। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা মুগের ডাল। এবার ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ডালটা আমাদের প্রায় হয়েই এসেছে। এর মধ্যে এবার দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব অল্প একটু ঘি। ভালো করে মিলিয়ে নেব। রেডি আমাদের ভেজ ডাল।